আসসালামু আলাইকুম, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে। আজকে আমরা কথা বলবো মাহে রমজানের খাবার নিয়ে যেসব ভুল ধারণা আমরা অনেক সময় সমাজে প্রচলন দেখি। অনেকেই বলে যে ইফতারের সময় ভাজা পোড়া খাবার না গ্রহণ করলে রোজা হয় না, যেটা পুরোপুরি একটা ভুল ধারণা। বরং ইফতার, সেহরি এবং রাতের খাবারে কখনোই খুব বেশি ভাজা পোড়া জাতীয় খাদ্য গ্রহণ করা উচিত না। রমজানের সময় আমরা সম্পূর্ণ নর্মাল খাদ্য গ্রহণ থেকে ভিন্ন খাদ্য গ্রহণ করা শুরু করি, যা আমাদের হজম প্রক্রিয়াতে ব্যাঘাত ঘটায়। তাই অবশ্যই খাবার এমন হওয়া উচিত না যে খাবারগুলো নর্মাল আমাদের খাদ্য গ্রহণকে ব্যতিক্রম করে দেয়। অবশ্যই আমরা নর্মাল খাবার গ্রহণ করব এবং অবশ্যই তেল মশলা ভাজা পোড়া জাতীয় খাবার থেকে বিরত থাকব। এটা কখনোই স্বাস্থ্যকর নয়। অনেকেই আমরা বলি রমজানের সময় সব সুন্নতি খাবার খাবো, যেই ধরনের খাবারগুলো বাংলাদেশে পাওয়া যায় না সেই ধরনের খাবার আমরা যারা অ্যাফোর্ড করতে পারি বাহির থেকে নিয়ে আসি, যা কখনোই সুন্নতের সাথে কিংবা রমজানের সাথে সম্পৃক্ত নয়। অতএব আমরা এই ধরনের ভুল ধারণা থেকে দূরে চলে আসব। ডুমুর কিংবা ফিগ অনেকেই বাইরে থেকে নিয়ে আসি এবং ভাবি এটা রমজানের সময় অবশ্যই খেতে হবে, এটা খেলে অনেক বেশি পুণ্য অর্জন করা যাবে, সোয়াব পাওয়া যাবে। যে ধরনের ধারণা একেবারেই ভুল। যদিও ডুমুরে অনেক নিউট্রিশন আছে, অ্যাজ লাইক খেজুরের মতো, খেজুরেও প্রচুর পরিমাণ নিউট্রিশন আছে, খনিজ লবণ আছে এবং ডায়েটারি ফাইবার আছে। খেজুর আমাদের আইডল ফ্রুক্টোজ সাপ্লাই করে, যেটা আমাদেরকে খুব দ্রুত এনার্জি দেয়। ডুমুরও একই রকম। তাই সবসময় আমাদের একদম ডুমুরই খেতে হবে বিষয়টা এই ধরনের না। আমরা অবশ্যই এমন খাবারগুলোই খাবো যেটা সহজে আমাদের দেশে পাওয়া যায়, সহজলভ্য এবং সবাই গ্রহণ করতে পারে। আমরা অনেক সময় ভাবি যে আমরা যদি অনেক বেশি গরুর মাংস, মুরগির মাংস, ডিম খাই তাহলে রোজায় আমরা সঠিক পুষ্টি পাবো, যেটাও সম্পূর্ণ ভুল। আপনি নর্মাল জীবনে যতটুকু প্রোটিন সমৃদ্ধ খাবার খান অতটুকু প্রোটিন যদি আপনি সেহরিতে, ইফতারে এবং রাতের খাবার গ্রহণ করেন তাহলেই আপনার প্রোটিনের চাহিদা পূরণ হবে। কার্বোহাইড্রেটের ব্যাপারে অবশ্যই আপনি ভাত থেকে শুরু করে গোটা শস্য, রুটি কিংবা ওটসের মাধ্যমে আপনার কার্বোহাইড্রেট চাহিদা পূরণ করতে পারেন। এখানে আপনি যদি সঠিক পরিমাণ সবজি এবং ফল গ্রহণ করেন তাহলে অবশ্যই সেখানে পুষ্টির ছটি উপাদানই বিদ্যমান থাকবে এবং যা আপনাকে সঠিক ক্যালোরি প্রদান করতে সাহায্য করবে। রমজানের সময় কিছু খাবারকে অবশ্যই গ্রহণীয় ভাবা হয়, তার মধ্যে হালিম অন্যতম। হালিম কি সবার শরীরের জন্য ভালো? কারো কারো তো অ্যাসিডিটির প্রবলেমও হয় হালিম খেলে, তারা অবশ্যই হালিম জাতীয় কিংবা ডাল জাতীয় খাদ্য বর্জন করবেন। যাদের দুধে ইরিটেশন আছে, যেমন আইবিএস এর প্রবলেমের রুগীদেরকে দেখা যায় দুধে গ্রহণে তাদের প্রবলেম হয়, তারা অবশ্যই দুগ্ধজাত পণ্য এবং দুধ গ্রহণ থেকে বিরত থাকবেন। তবে আপনারা অবশ্যই দই, সেটা টক দইও হতে পারে, মিষ্টি দইও হতে পারে, গ্রহণ করতে পারেন পরিমিত পরিমাণ। ডাবের পানি অবশ্যই খুবই উপকারী আমাদের ইলেকট্রোলাইট ব্যালেন্সের জন্য, তাই সঠিক পরিমাণ ডাবের পানি আপনি গ্রহণ করতে পারেন। তবে প্রতিদিনই যে ডাবের পানি আপনি গ্রহণ করবেন তা নয়, দুই দিন তিন দিন অন্তর অন্তর আপনি অবশ্যই ডাবের পানি গ্রহণ করতে পারেন। এছাড়া বিভিন্ন ফলের রস আপনি এই সময়ে গ্রহণ করতে পারেন। একবারে অনেক বেশি খাবার গ্রহণ কখনোই স্বাস্থ্যকর নয়, তাই একবারে অনেক বেশি খাদ্য গ্রহণ থেকে বিরত থাকবেন। আমাদের অনেক ধরনের ধারণা আমরা রাখি খাবার নিয়ে যেগুলো ভুল, তাই আপনার মনেও যদি এ ধরনের ভুল কোনো খাদ্য তথ্য থেকে থাকে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে উক্ত বিষয়ে আলোচনা করে জেনে নেবেন।